কি করতে হবে বদলি হওয়ার জন্য? আপনার কি লাগবে আমাকে বলেন, আমি তাই করবো। তবু আমার বদলি হতে হবে।
বিয়ের পর তোমার হাজবেন্ডের সাথে যেভাবে সময় কাটাবা ওরকম আর কি সময় যদি কাটাতে পারো আমার সাথে, তাহলে তোমাকে ট্রান্সফার করে দেবো, যাও। আর তুমি যদি আজকে মিট করো তাহলে আজকে তোমার ট্রান্সফার লেটার ইস্যু করে দেবো। তারপর তোমার 2-3 মাসের মধ্যে ট্রান্সফার হয়ে যাবে খুলনাতে।
2-3 মাস না, আপনি 1 মাসের মধ্যে করে দেবেন। আর একটা কথা কি, আপনি তো আমার বড় স্যার, আমি কিভাবে আপনার সঙ্গে এগুলো করবো? আগে তো কখনো করি নাই আমি কি। হ্যালো, আসসালামু আলাইকুম হাফিজ স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আলিয়া,
হ্যাঁ স্যার, আপনি কোথায় আছেন?
এই তো বাসায় আছে। কি অবস্থা তোমার?
স্যার আমি ভালো আছি। আপনাকে একটা কথা বলবো, সময় আছে?
হ্যাঁ হ্যাঁ, সময় আছে, বলো।
স্যার আসলে কথাটা অফিসে বলতে পারি না, এই জন্য বাসায় আছেন তাই ফোন দিলাম। বিষয়টা আমাকে বদলি করে দিবেন স্যার?
কেন বদলি হতে চাও কেন তুমি?
না স্যার, বিষয়টা আমার বাড়ি ঝিনাইদহ, আমাকে খুলনা বিভাগের ভিতরে যদি বদলি করে দিতেন হয়তো আমার জন্য অনেক সুবিধা হতো।
না, সকলে ঢাকার ভিতরে জব করার জন্য পাগল, তুমি খুলনাতে চলে যাচ্ছ।
না, মানে ঢাকাতে অনেকদিন জব করলাম, এখন আমি চাচ্ছি আমাদের এলাকায় করতে আর কি। আমার বাড়ি ঝিনাইদহ, ওখানে করলে একটু সুবিধা হয়।
তার মানে খুলনাতে যদি তুমি ট্রান্সফার হও, খুলনা থেকে ঝিনাইদহ কাছে সবসময় যেতে পারবা। বিয়ে করেছো নাকি?
না, বিয়ে করি নাই, বিয়ে করতে হবে আর কি, ফ্যামিলি থেকে বলছে, এই কারণে দূরে জব করাটা অন্যরকম হয়ে যায়, সেই কারণে।
তুমি আমার এখানে থাকো না, তুমি তো অনেক সুন্দরী, তোমাকে দেখতে অনেক ভালো লাগে, এখানে থাকলেই তো ভালো হয়।
স্যার আমি সুন্দরী ঠিক আছে, দেখতে অনেক সুন্দর, আমার মতো অনেক সুন্দরী আছে, কারণ আপনাদের তাদের হাত করে নিতে সময় লাগে না। যেমন আমাকে করে নিয়েছিলেন, আপনার সঙ্গে অনেকদিন সময় কাটান, একভাবে ভালোই টাইম কাটছে। অন্য কাউকে আবার খুঁজে নেবেন।
হুম, কথা তো বলছো, অন্য কিছু তো আর করো নাই।
না, করি নাই, জাস্ট কথার ভিতরে অনেক ভালো লাগছে, কারণ আপনি বড় স্যার, কারণ আপনার কথাবার্তা সবকিছু অনেক ভালো লাগছে, আপনাকে সম্মান দিয়ে কথা বলছি, কাজ করছি, অনেক আনন্দ, অনেক সুবিধা দিয়েছেন আমাকে, এটা অনেক কিছু পেয়েছি আপনার কাছে।
হুম।
কিন্তু এভাবে তো ট্রান্সফার হয় না।
কিভাবে হবে স্যার বলেন না?
এই ট্রান্সফার তো একটা লং ক্রাইটেরিয়া, বুঝেছো?
আপনি ইচ্ছা করলে পারবেন স্যার। আপনি তো অনেকে, কেউ যদি কোনো সমস্যা করে তাহলে তো ইতিমধ্যে তাদেরকে বদলি করে দেন, সময় দেন না, কিন্তু আমাকে ওইভাবে দেন না, একটু চেষ্টা করেন।
হুম, বিশেষ কথা হচ্ছে যে তোমার সাথে তো ভালোই সম্পর্ক, কথাবার্তা হয়, ফ্রেন্ডলি, কিন্তু তুমি তো স্যারের কোনো মনের আশাই পূরণ করো নাই, তাহলে তোমাকে কিভাবে বদলি করবো আলিয়া?
স্যার আসলে আপনার মনের আশা কি চাওয়া কি আমি সেগুলো জানি না। যতটুকু আপনি যখন বলছেন ততটুকু তো সেই সময় মতো করছি আমি, কিন্তু এর বাইরে কি চাওয়া আছে এগুলো তো আমি জানি না। কি করতে হবে স্যার আপনার জন্য?
আর বদলি হতে চাচ্ছ কেন? তোমার মতো সুন্দরী মেয়ে যদি পাশে থাকে দেখতেই তো অনেক ভালো লাগে, মন টন ফ্রেশ লাগে।
না স্যার, আসলে আমার মতো অনেক সুন্দরী তো আছে এখানে, ওদের মন মাইন্ড অনেক ভালো, অনেক হাসি খুশি থাকে, আপনাদের আনন্দ দিতে পারে।
হুম, তাহলে তুমি বদলি হতেই চাচ্ছ?
জি স্যার, আমাকে বদলি করে দেন যত সম্ভব, যত তাড়াতাড়ি পারেন আমার জন্য ভালো হবে।
ঢাকার ভিতরে থাকলেই তো ভালো হয়, ঢাকার ভিতরে তো অনেক টাকা পয়সা। খুলনা গিয়ে তুমি কয় টাকা ইনকাম করবা? কয় টাকা দিয়ে চাকরি নিয়েছিল পুলিশের?
দিয়েছিলাম কয় লাখ যেন মনে নাই ততটা।
তাহলে কি খুলনা গেলে কি টাকা উড়াইতে পারবা?
আসলে বিষয়টা জানি না, আমার ফ্যামিলি থেকে বলছে আর কি যে তুমি আমাদের এলাকাতে জব করো, আমাদের জন্য ভালো হবে।
না আলিয়া, তোমাকে এখন ট্রান্সফার করা যাবে না, বদলি করা যাবে না।
এই কারণে। না স্যার, আমাকে বদলি হতেই হবে স্যার। আর আপনার কি করতে হবে বদলি হওয়ার জন্য, আপনার কি লাগবে আমাকে বলেন, আমি তাই করবো, তবু আমার বদলি হতে হবে।
ট্রান্সফার হতে গেলে তো অনেক টাকা পয়সা দিতে হয়।
টাকা পয়সা দিতে হয়?
তুমি তো আর টাকা পয়সা দিতে পারবে না।
কই স্যার, আমি তো আগে কখনো শুনি না যে টাকা দিতে হয় স্যারদের।
ওই দিতে হয়, যে যেভাবে স্যারদেরকে খুশি করতে পারে ওইভাবে আর কি খুশি করে ট্রান্সফার নিয়ে নেয়।
না স্যার, আমি তো জানি যে ট্রান্সফার আসলে কেউ ইচ্ছাকৃতভাবে হয় না। আমার মতো বোকা কয়জন আছে, হয়তো আমি কিছু লস দিয়ে হলেও আমার সুবিধার জন্য আমি ওখানে যাচ্ছি, লাভের জন্য না।
হুম
কিন্তু সবাই তো যায় বাধ্যগতভাবে, কেউ তো ইচ্ছায় যায় না।
হুম।
কিন্তু ওই জন্য তাদের টাকা দিতে হয় না, কারণ বড় স্যারেরা তাদেরকে বদলি করেও এখান থেকে ওখানে পাঠায় দেয়।
হ্যাঁ,
শুধু আমি ইচ্ছা করে যাচ্ছি, আমার মধ্যে কেউ যায় না তো।
ওই কাজে যদি, হ্যাঁ, কাজে যদি ভুল ভ্রান্তি হয় তাহলে ট্রান্সফার করে দেওয়া হয়। এখন তুমি তো ভালো, তোমার চেহারা সুন্দর, তোমাকে দেখতে অনেক ভালো লাগে, তাহলে আমি তোমাকে কিসের জন্য ট্রান্সফার করবো?
আমি দেখতে সুন্দর, আমার চেহারা সুন্দর, এই কারণে তো আপনি আমাকে বদলি করে দিবেন।
হুম।
কারণ আমি তো কাজে কোনো সমস্যা করি নাই, আমার কোনো ভুল ত্রুটি ধরতে পারেন নাই, আমি স্বইচ্ছায় চলে যাচ্ছি।
না না, তোমাকে ট্রান্সফার করা যাবে না। আর যদি তুমি আহ, এখন তুমি মানে বিয়ে শাদী করবা তো সেই জন্য আর কি এলাকাতে চলে যেতে যাচ্ছ, হাজবেন্ডের সাথে সময় কাটাতে পারবা, বিষয়টা এটাই নাকি?
না বলেন স্যার। স্যার স্যার সবাই তো স্যার বেস্ট ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আছে, সবার হাজবেন্ড আছে, কিন্তু আমার তো কোনো বন্ধু নেই, কোনো বয়ফ্রেন্ড কি কোনো স্যারদের সঙ্গে আমার একান্ত কোনো সম্পর্ক নেই, তারপর আমার হাজবেন্ড নাই, আমাকে তো বিয়ে করতে হবে।
তোমাকে সম্পর্ক করতে মানা করেছে কে? আমি আছি না, আমাকে চোখে ধরে না তোমার?
আপনি তো আমার বড় স্যার, আপনার সঙ্গে সম্পর্ক করা যায়? আপনি তো সম্মান দিয়ে কথা বলে।
সম্পর্ক করলে তো কোনো সমস্যা নেই, করা যায় তো।
সম্পর্ক করলে তো তখন সম্মান থাকবে না, তখন তো চাহিদা বাড়বে অন্যরকম।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।
বুঝছো না, যা ভাবতেছো তা না। শোনো আলিয়া,
বলেন স্যার।
এখন যদি তুমি ট্রান্সফার নিতে চাও তাহলে একটা কাজ করতে হবে তোমার, করতে পারবা?
কি কাজ করতে হবে বলেন না, অবশ্যই আমি করব।
হুম, এখন যদি তুমি ট্রান্সফার নিতে চাও তাহলে আমার সাথে সময় কাটাতে হবে তোমার, একান্ত সময়।
কিভাবে, কোথায় স্যার?
ওই যে বিয়ের পর তোমার হাজবেন্ডের সাথে যেভাবে সময় কাটাবা ওরকম আর কি সময় যদি কাটাতে পারো আমার সাথে, তাহলে তোমাকে ট্রান্সফার করে দেবো, যাও।
স্যার আপনি এগুলো কি কথা বললেন স্যার? যে আমি আমার ইচ্ছা চলে যাচ্ছি, আমি কোনো সমস্যা করি নাই, কাজে কোনো ভুল ত্রুটি পান নাই, কিন্তু এখন শেষ মুহূর্ত আপনার সঙ্গে আমার এগুলো করতে হবে, করে এখান থেকে যেতে হবে।
তুমি চলে যেতে চাচ্ছ সেই জন্যই তো। তুমি যদি এখানে থাকতা তোমার সাথে ভালো সম্পর্ক হতো, আমার সম্পর্ক হয়ে এটা এমনিতেই হয়ে যেত, মুখে বলতে হতো না। এখন যেহেতু তুমি চলে যাওয়া সেই জন্য তোমাকে বললাম।
স্যার আমি স্যার আমি যেহেতু চলে যাব, তাহলে একদিনের জন্য আমার সঙ্গে মিট করে কি হবে বলেন স্যার? যদি আমি এখানে আপনার পাশে সবসময় থাকতাম, হয়তো সারাক্ষণ আপনাকে খুশি রাখার চেষ্টা করতাম, প্রতিনিয়ত আমরা এগুলো করতাম, কিন্তু আমি তো চলে যাব। একদিনের জন্য শুধু শুধু এগুলো না করলে হয় না স্যার।
একদিনের জন্য কি তোমাকে কি আমি বলছি একদিন? আর আজকে যদি তোমাকে তোমার ট্রান্সফার লেটার দেই, ট্রান্সফার লেটার ইস্যু হয়ে আসতে সর্বনিম্ন 3 মাস সময় লাগবে। 3 মাস আমার সাথে টাইম পাস করো, সময় কাটাও।
স্যার আপনি এরকম কথা বলছেন, এই 3 মাস আপনার সঙ্গে আমার মিট করে তারপরে বদলি হতে হবে আমাকে?
দেখো, বদলি হতে গেলে তো অনেক স্বইচ্ছায় যদি কেউ ট্রান্সফার নিতে চায় বা বদলি হতে চায় অনেক টাকা পয়সা লাগে। সেই ক্ষেত্রে তোমাকে আমি একটা সুযোগ দিলাম, যদি সুযোগটা না নাও তাহলে বদলি হতে হবে না।
তাহলে আমাকে বদলি করে দিবেন? অনেক ভুল ত্রুটি করব।
কাজে যদি ভুল হয় তখন তো তোমাকে আর খুলনাতে ট্রান্সফার করা হবে না, তখন করা হবে সিলেট, তারপরে ওই বান্দরবন, চট্টগ্রাম ওদিকে।
স্যার আপনারা কি এগুলো ইচ্ছা করে করেন, প্ল্যান মাফিক করেন ইচ্ছা করে?
ওইগুলো তো শুনো, নিজস্ব এলাকায় বা নিজস্ব বিভাগে ট্রান্সফার করার নিয়ম নেই। তারপরেও তুমি যেহেতু চাচ্ছ তোমার ট্রান্সফার আমি করে দেব, বুঝতে পেরেছো আলিয়া?
স্যার কিভাবে আপনার সঙ্গে মিট করতে হবে? প্রতি সপ্তাহে না প্রতি মাসে?
তুমি যদি মিট করতে রাজি হও সেটা আমি তোমাকে বলবো যে প্ল্যান করব, কিন্তু তোমাকে তো দেখতে অনেক ভালো লাগে, তোমার গাছের আপেল কমলাগুলো তো অনেক সুন্দর, দেখলেই খেতে ইচ্ছে করে।
কারণ আমার গাছের আপেল কমলা কেউ তো খায় নাই এখনো। আমি তো আমার মতো করে সবসময় পরিচর্যা করে রাখি।
সেই জন্যই তো, যেহেতু কেউ খায় নাই, স্যারকে খাওয়াইলা, স্যার খুশি হলো, খুশি হয়ে তোমাকে ট্রান্সফার করে দিল, এটা ভালো না?
ভালো, কিন্তু আমার যখন বিয়ে হবে আমার হাজবেন্ড জানতে পারবে।
এটা কি বুঝতে পারবে নাকি বর্তমান ছেলে পেলেরা? আর যেহেতু তুমি সরকারি জব করো, ওইটা কোনো সমস্যা নেই।
তাহলে স্যার শুধু আপেল কমলা খাবেন আর দেখবেন, কিন্তু অন্য কোনো কিছু করবেন না স্যার?
রেস্টুরেন্টে গেলে কি শুধু মানুষ কপি খায় না সবকিছুই খায়?
কি খাই? সব চাহিদা অনুযায়ী খাই, খাবার তো অনেক রকম থাকে।
সেটাই তো হয়। চোখের সামনে যদি বিরিয়ানি রাখা থাকে তখন কি কেউ ওই শুধু চা খেয়ে চলে আসতে পারে?
না স্যার, আপেল কমলা তো বাইরে থাকে, ওগুলো খাবার বাদ বাচ্চা তো ভিতরে থাকে, ওটা তো দেখতে পাবেন না আপনি।
সবই করতে হবে। তুমি যদি ট্রান্সফার নিতে চাও তাহলে তোমার সাথে ওই যে বললাম না, তোমার বিয়ের পর হাজবেন্ডের সাথে যা কিছু করবা ওগুলো সম্পূর্ণই আমার সাথে 2-3 মাস করো, তারপর তোমার ট্রান্সফারের ব্যবস্থা আমি করে দিচ্ছি।
খুলনাতে ট্রান্সফার করে দেবো।
তার মানে আজকে যদি আমি আপনার সঙ্গে মিট করতে যাই, আপনি আজকে কি আমার এই বদলি হওয়ার রিপোর্টটা জমা দিবেন স্যারদের কাছে?
হ্যাঁ, তুমি যদি আজকে মিট করো তাহলে আজকে তোমার ট্রান্সফার লেটার ইস্যু করে দেবো। তারপর তোমার 2-3 মাসের মধ্যে ট্রান্সফার হয়ে যাবে খুলনাতে।
2-3 মাস না, আপনি 1 মাসের মধ্যে করে দেবেন। আমি প্রতিনিয়ত আপনার সঙ্গে এগুলো করব। স্যার একটা কথা কি, আপনি তো আমার বড় স্যার, আমি কিভাবে আপনার সঙ্গে এগুলো করব? আগে তো কখনো করি নাই আমি কিছু।
হুম, ওইটা হয়ে যাবে, সমস্যা নেই। এটা ফোনে বললে একটু আর কি অন্যরকম, যখন কাছাকাছি আসবো তখন দেখবো যে কোনো সমস্যাই নেই। বুঝতে পেরেছো?
তাই যখন একান্ত এক রুমে আপনি আর আমি থাকবো তখন কেমন হইবে না বলেন?
হ্যাঁ, ওটা সমস্যা নেই তো, ভালোই হবে।
তার মানে আপনি সব সমস্যার সমাধান করেই সব কাজ করতে পারেন না?
হুম, আর সমস্যা সমাধানই হয়ে যাবে, টেনশন করার অবকাশ নেই, বুঝছো?
ওকে স্যার, তাহলে আপনি আমার বদলি হওয়ার বিষয়টা যত তাড়াতাড়ি করতে পারেন করে দেন, আমি আপনার কথা মতো কাজ করব।
হুম
যা লাগে তাই করব, আপনাকে খুশি করার জন্য যা কিছু করতে হয়।
হুম, ওইটা আর কি। তুমি যদি এগুলো করো তাহলে তোমার 1 মাসের মধ্যে ট্রান্সফার হয়ে যাবে। কথাটা বুঝতে পেরেছো তো নাকি?
ঠিক আছে, অনলি 3 মাস নয়, আমাকে 1 মাসের মধ্যে ট্রান্সফার করতে হবে, কিন্তু এর জন্য যা কিছু করতে হয় আমি তাই করব।
আচ্ছা ঠিক আছে, তোমাকে খুলনাতে ট্রান্সফার করে দেবো।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11কে সাবস্ক্রাইব করুন।